ভাতের সাথে ডিমের অনেক রেসিপি হয়তো আপনারা ট্রাই করেছেন, বাট একবার এইভাবে ট্রাই করে দেখুন। মাত্র দুটো ডিম দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করেছি। তো গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা খেতে দারুণ লাগে। খুবই কম মশলা আর ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু আমি এটা তৈরি করেছি। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্নার সঙ্গে আছি আমি শ্রেয়া। আমার পক্ষ থেকে আপনাদের সালাম এবং অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো আজকের রেসিপি হচ্ছে ডিম আলুর তরকারি। তো প্রথমে একটা আমি বাটি নিয়ে নিয়েছি। এখন এই বাটির ভিতর আমি দুটো ডিম ভেঙে নেব। তো দুটো ডিম ভেঙে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি এতে। তারপর ঝালের জন্য দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচা ঝাল কুচি। এরপর কুচিয়ে রাখা ধনে পাতা আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, ঝালের গুঁড়া, স্বাদের জন্য লবণ আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদের গুঁড়া। আর এটাকে বান্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দুই চামচ বেসন। তো এখন এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। তো মাখাতে মাখাতে যদি বেশি পানি পানি মনে হয় আপনারা আরও একটু বেসন ব্যবহার করে একটু শক্ত করে নেবেন, যেভাবে আমি ঠিক তৈরি করে নিয়েছি। এখন এইভাবে শেপ দিয়ে, বড় আকৃতির শেপ দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। তো আমি এইভাবে একটু ছাড়িয়ে দিচ্ছি। তো এখন বড়াগুলো আমি উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা কালার হয়েছে, খেতে কিন্তু খুব সুন্দর লেগেছিল। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা খেতে টেস্টি হয়েছিল আর দেখতেও লোভনীয় হয়েছিল।
তো এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নেওয়ার পালা। দেখুন দু সাইডই কি সুন্দর লাল হয়ে গেছে। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো বাকি বড়াগুলো আমি সেম প্রসেসে ভেজে নেব। তো আমার বাকি বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ওই তেলে আমি অল্প একটু কালো জিরা ফোড়ন দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে এটা খেতে ভালো লাগবে। তো পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে নেব, দেখুন ঠিক এরকম। তারপর এতে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন আর জিরা বাটাটা দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখন ফালি করে রাখা কাঁচা ঝাল, স্বাদের জন্য লবণ, ধনিয়া গুঁড়া, ঝালের গুঁড়া আর হলুদ দিয়ে এরপর অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নেব। তো এখন মশলাটা কষানোর জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। তো যখন এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন মশলাটা পারফেক্টভাবে আমার কষানো হয়ে যাবে। তো দেখুন তেল ছাড়তে শুরু করেছে প্রায়। তো আমি এখন একটু ঢাকা দিয়ে দু মিনিট পরে আসছি। তো এখন সব দিক থেকেই ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে।
তার মানে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর ভিতর কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এই আলুগুলো কিন্তু আমি আলু চচ্চড়ির মতন করে কুচিয়েছি, দেখুন আপনারা এর থেকেও ছোট করে কুচিয়ে নিতে পারেন। তো এইবার আমি আলুর সাথে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মশলাগুলো আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর ভেতর আমি পানি দিয়ে দিচ্ছি, ঝোলের পানি। তো ঝোলের পানি আরও একটু প্রয়োজন, তারপর আমি দিয়ে দিচ্ছি। আমি একটু ঝোল ঝোল রাখবো, এ কারণে একটু পানি বেশিই দিয়েছি। তো এখন এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো আমি এক পর্যায়ে একটু ঢাকা দিচ্ছি, পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। তো দেখুন বন্ধুরা, আমার ঝোলটা ফুটে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার আলুটা ভালোভাবে সিদ্ধ হয়নি, তো আমার আলুটা আরও একটু সিদ্ধ হওয়ার প্রয়োজন। এখন দেখি আরও সাত মিনিট পর আমরা ফিরে এসেছি। এখন দেখুন আলুটা আমার নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এই ডিমগুলো দিয়ে বেশি সময় জ্বালানোর কোনো প্রয়োজন নেই, কেননা ডিমগুলো আগে থেকেই ভালোভাবে কুক করা। তো এরপর আমি গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। দু মিনিট ফুটিয়ে নেওয়ার পরেই দেখুন বড়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে। তো এরপর ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের ডিম আর আলুর চচ্চড়ি বা ঝোল। তো এখন এটা পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। গরম গরম ভাতের সাথে আপনারা এটা পরিবেশন করতে পারেন। তো বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি শ্রেয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, এই কামনাই শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।